আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে। এখানে চিংড়ি মাছ লবণ হলুদ মাখানো আছে, এখানে পোস্ত বাটা, এখানে সর্ষে বাটা গোলানো আছে। মশলার মধ্যে আমি নিয়েছি এখানে সামান্য পেঁয়াজ আর রসুন বাটা, আর একটা টমেটো আমি কেটে রেখেছি। আর এখানে ফোড়নের জন্য আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা। সর্ষের তেল আমি দিয়ে রেখেছি আগে থেকেই গরম হওয়ার জন্য। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা করে, একদম হালকা করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ আমি এই সামান্য তেলে নেড়ে চেড়ে আমি উঠিয়ে রাখছি, একদমই ভাজা করিনি, হালকাভাবে গরম তেলে একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে রাখলাম। এবার আমি এই তেলটাও এর মধ্যে আমি নিয়ে নেব মাছের মধ্যে। এখন আমি সামান্য সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, টমেটোগুলো আমি ছেড়ে দিলাম। টমেটো হালকা নরম নরম হয়ে আসলে আমি মশলাটা দিয়ে দেবো। এর এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, একটু হালকা রঙের জন্য।
একটু কষে নেব, কষে তারপর পোস্ত দেব। মশলা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি পোস্তটা দিয়ে আর একটু ভেজে নেব। পোস্তটা সামান্য একটু ভেজে এবার আমি চিংড়ি মাছটা ছেড়ে দেবো। এবার কিছুক্ষণ কষাবো মাছটাকে, তারপরে শস্য দেব। মাছটা সিদ্ধ হয়ে এসেছে, এবার আমি শস্য দিয়ে দেব। শস্য আমি লবণ দিয়ে গুলে রেখেছিলাম এবং মাছের মধ্যেও লবণ মাখা ছিল, তার জন্য আমি লবণ এখন দেবো না, একটু টেস্ট করে লবণ প্রয়োজন হলে দেব। আমি একটু টেস্ট করে দেখব লবণ ঠিক হয়েছে কি না। আমার সামান্য পরিমাণে লবণ লাগবে, একদম সামান্য। এবার আমি উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি আমার রেডি। আমি গ্যাস অফ করে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ আমার রেডি। আপনারাও বাড়িতে এরকম করে দেখবেন।